ইচ্ছা না করলেও তো সাদা কাপড় পরতে হবে, ইচ্ছা না করলেও তো অন্ধকার কবরে যেতেই হবে, ইচ্ছা না করলেও হাজার বাঁধা দিলেও তো মাটির নিচে রেখে উপরে মাটি চাপা দিতেই হবে। কোনো উপায় নাই, যতই ভালোবাসা থাকুক সেদিন ভালোবাসার বন্ধন ছিন্ন করতেই হবে, দ্বিতীয় কোনো উপায় থাকবে না। আজ না হয় কাল আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে কি হবে না? দ্বিতীয় কোনো উপায়। তাহলে আল্লাহর দরবারে যেহেতু দাঁড়াইতে হবে, বুদ্ধিমানরা কি করে? বুদ্ধিমানরা বলে যেহেতু রবের দরবারে দাঁড়াইতে হবে, রবকে খুশি করে দাঁড়ানোটাই বুদ্ধিমানের কাজ হবে। এই কথায় কারো কোনো দ্বিমত আছে? জোরে বলে না, কারো কোনো দ্বিমত আছে? এবার আমি বলে যাব, আপনারা শুধু বলবেন যে খুশি হয় নাকি নারাজ হয়। বান্দা যখন নামাজ পড়ে আল্লাহ তাআলা তখন কি হয়? আমি শুনি নাই, আর একটু জোরে। বান্দা যখন রোজা রাখে, আল্লাহর হুকুম পালন করে, আল্লাহ কি হয়? বান্দা যখন হজ করার চেষ্টা করে হালাল টাকা দিয়ে, তখন আল্লাহ কি হয়? বান্দা যখন হালাল টাকা দিয়ে যাকাত দেওয়ার চেষ্টা করে, আল্লাহ তখন কি হয়? বান্দা যখন অন্য ক্ষুধার্ত মানুষকে খাবার দেয়, আল্লাহ তখন কি হয়? আরেকটু জোরে বলেন না। পানি খাওয়াইলে, পানি খাওয়াইলে, পানি খাওয়াইলে, যে রাস্তা চিনে না তাকে রাস্তা দেখা দিলে, মুরব্বীকে সম্মান করলে, মুরব্বীকে সম্মান করলে, ছোটদেরকে স্নেহ করলে, মানুষের জায়গা খেয়ে ফেললে, হ্যাঁ জোরে জোরে, মা বাবার সাথে বেয়াদবি করলে, মা বাবার সাথে চিৎকার করে কথা বললে, চোখ রাঙ্গায় কথা বললে, মুরব্বীর সামনে বেয়াদবি করলে, ছোটদের জায়গা জমিন দখল করে নিলে, জুলুম করলে, এক নাম্বার বলে দুই নাম্বার দিলে, জোরে বলেন না, জোরে বলেন না। কারণ নিজে বাঁচলে বাপের নাম, আগে আমার বাঁচা আমাকে বাঁচতে হবে, যার যার কবর তাকে সাজাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীর সাথে বেয়াদবি করলে, বোনের জায়গা না দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউয়ের উপর যৌতুকের কারণে বউয়ের উপর অত্যাচার করলে, আর একটু জোরে, মানুষের নামে বদনাম করলে, গীবত করলে, অপমান করলে, এক নাম্বার বলে দুই নম্বর দিলে, এক কেজি বলে আধা কেজি ধরাই দিলে, আরো জোরে জোরে জোরে, সিটারি করলে, বাটপারি করলে, মানুষের ক্ষতি করলে। এবার বলেন এই সমস্ত বদভ্যাস কম বেশি আমাদের সবার ভিতর আছে না নাই? তাহলে আমাদের চাওয়া যদি হয় রবকে খুশি করা, আমাদের মনের হাজার চাওয়াকে কবর দিয়ে এই সমস্ত নোংরা কাজের বিরুদ্ধে আপনার আমার নিজের অবস্থান করতেই হবে, এই ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ যার যার কবর তাকে সাজাইতে হবে। আমি কারো পক্ষেও বলি নাই, আমি কারো বিপক্ষেও বলি নাই, আমি আমার পক্ষে বলেছি, আপনি আপনার পক্ষে শুনেছেন। কথা বলেন, কথা বলেন। তাহলে আমাদের কাজ কাকে খুশি করা? আর একটু জোরে বলেন কাকে? আল্লাহ যখন খুশি হয় তখন সেটা সওয়াব হয়।
সুবহানাল্লাহ, জোরে। আল্লাহ যত খুশি হয় সওয়াবের মাত্রাও তত বেড়ে যায়। এবার সেই কথাটাকে একটু উল্টা করেন, সওয়াবের বিপরীতে কি? গুনাহ। সওয়াবের বিপরীতে কি? এবার গুনাহ মানে কি? আল্লাহ নারাজ হয়। গুনাহ মানে আল্লাহ নারাজ, গুনাহ মানে আল্লাহ নারাজ। আবার বলেন গুনাহ মানে আল্লাহ। তার মানে এই কথা যদি আমরা মনে মাথায় বসে ফেলতে পারি, তখন মনের চাওয়াকে আমরা দাফন করতে পারবো। তুই তোর খুশির জন্য তুই তোর রবকে নারাজ করতেছস, তুই নিজের আনন্দের জন্য রবকে কষ্ট দিতে চাচ্ছস, তখন আপনার বুঝ আসবে, আমার বুঝ আসবে, তখন শয়তানের সাথে যুদ্ধ করাটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন ভাইয়েরা, দুইটা হক বড় জিনিস, একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল এবাদ। একটা হচ্ছে আল্লাহর হক, একটা হচ্ছে বান্দার হক। ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, ওনাদের দোয়া নিয়ে বলার চেষ্টা করছি। হাসরের ময়দানে আপনি আমি আমরা সবাই বেশিরভাগ মানুষ আল্লাহর হকে ক্ষমা পেয়ে গেল, বান্দার হকের যার মধ্যে গিয়ে আমরা সবাই আটকে যাব। জোরে জোরে জোরে। অনেক সময় পাঁচ বন্ধু মিলে আমরা কথা বলি, অনেক সময় একজনকে আমরা ছোট করে ঠেস মেরে গুঁতা মেরে কথা বলে ফেলি, ও আঘাত পায় কিন্তু কিছু বলতে পারে না। ওই আঘাত যেটা, সামান্য আঘাত যেটা আপনার আমার কাছে কোনো কিছুই মনে হয় নাই, হাসরের ময়দানে সেটা আপনার আমার জান্নাতে যাওয়ার জন্য মাঝখানে দেওয়াল হয়ে যাবে। আরেকটু জোরে, আরেকটু জোরে। এবার বলেন লাভ কে কে চান, হাত তুলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সবাই একটু আওয়াজ দিয়ে বলবেন, লস চাই না লাভ চাই? নিজে যা কামাই সেগুলা কার জন্য? পরিবারের জন্য। নিজের পরিবারে খাইলে মনে কষ্ট লাগে না, কিন্তু অন্যের পরিবারে খাইতে গেলে আমাদের এখানে লাগে। কেন? ওইটাকে আমরা আমার মনে করতে পারি নাই। যেটাকে আমার মনে করতে পারছি সেটার জন্য দিতে আমাদের কোনো আপত্তি। এবার বলেন, নিজের সম্পত্তি কেউ কি কখনো স্বইচ্ছায় সজ্ঞানে কাউকে দিতে চায়? জোরে বলেন না, দিতে চায়? কিন্তু আমরা এমন বোকার ঘরের বোকা, এমন গাদার গদার গাদা, আমি আমার কথা বলতেছি, নিজে জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের ভান্ডার বানাই, পাহাড় বানাই, তলিতে ভরি। কত পড়া সৃজনশীল হয়ে গেছে, কত গণিত চেঞ্জ হয়েছে, কত বীজগণিত চেঞ্জ হয়েছে, জোরে জোরে বলতে হবে, কত রসায়ন চেঞ্জ হয়েছে, কত বিজ্ঞানীর বিজ্ঞানী থিওরি চেঞ্জ হয়েছে, নাসার থিওরি চেঞ্জ হয়েছে, সৌরজগতের স্টাইল চেঞ্জ হয়েছে, বিভিন্ন জায়গায় পরিবর্তন। কিন্তু তুমি কোরআনের ভিতর কোনো পরিবর্তন দেখছি না। এটার কারণ কি? কোরআনুল কারীম উত্তর দেয়, ও বিশ্ববাসী শুনে রাখো, আমাকে নাজিল করনেওয়ালা সর্বকালের জন্য সর্বযুগের জন্য টিকে থাকার সমস্ত কোয়ালিটি আল্লাহ তাআলা আমি কোরআনের ভিতর দিয়েই দান করে দিয়েছেন। সুবহান।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। আফসোস আমাদের জন্য, সে কোরআনের মর্যাদা গুরুত্ব না বোঝার কারণে আজকে সে কোরআনের উপর আমাদের ঘরে ধুল পড়ে আছে, ধুল ধুল ধুল। ওই কোরআনের মর্যাদা না বোঝার কারণে কোরআনের আজকে ঘরে যাইয়া দেখবেন কোরআনের উপর ধুল পড়ে আছে। এবার আমি একটা ডায়লগ দিব, যার যেটা মন চায় বানায় বানায় বলেন। গাছ লাগান, ওয়া বাঙালি অকল মাইতু আর গুণ চুপ করি তেকু। গাছ লাগান, গাছ লাগান, গাছ কাটলে আইনত, জোরে বলেন না, গাছ কাটলে আইনত, পাহাড় কাটলে আইনত, যুবকরা বাজদেন না, পাহাড় কাটলে আইনত, পাহাড় কাটলে আইনত। কেন আমার বাপের দিন না পাহাড় আমি কাটবো, আপনার কি? আমি মাঝে মধ্যে ভাবি এই পাগলদের পাগলামির অবস্থা দেখে, যারা আল্লাহ এবং নবীর কথা শোনার জন্য নিজের সব কিছুকে বিসর্জন দিয়ে এরকম কষ্ট হয় জানে, দাঁড়িয়ে থাকবে জানে, ফ্যান নাই জানে, এসি নাই জেনে, এত কষ্ট সহ্য করে আপন করে নেয় কষ্টকে, এই পাগলগুলা যেদিন নবী রহমতুল্লিল আলামিনকে নিজের চোখে দেখবে, আর একটু জোরে, ওই মুহূর্তটা কেমন হবে যখন নবীকে সামনাসামনি আমরা দেখতে পারবো। হাই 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 হাই, আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুক। পাহাড় কাটা ন্যায় না অন্যায়? জেল আছে না নাই? কেন শুনেন, যে কোনো যুবক ভাইকে জিজ্ঞেস, আব্বা আব্বা প্লিজ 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 বাবা প্লিজ প্লিজ, যে কোনো যুবক ভাইকে জিজ্ঞেস করেন, আমার বোনদেরকে জিজ্ঞেস করেন, যারা বিজ্ঞান নিয়ে পড়ালেখা করে, সমাজ বিজ্ঞান নিয়ে পড়ালেখা করে, তারা বলবে এই পাহাড়টা যদিও তোমার বংশের, কিন্তু কাটার অধিকার তোমার নাই, কারণ এই পাহাড়টা দলিলগতভাবে তোমার হলেও এখানে আমার লাভের একটা বিষয় আছে, লোকসানের বিষয় আছে। সেটা কি? পাহাড়কে বিজ্ঞানের ভাষায় বলা হয় পৃথিবীর পেরাক। সুবহানাল্লাহ বলেন। পাহাড় হচ্ছে পৃথিবীকে ভারসাম্য করে রাখে। তো পাহাড় যত কাটতে থাকবে পৃথিবী তত হালকা হতে থাকবে, যত হালকা হতে থাকবে নড়বে। আমরা যারা আছি এখনো বাঁচাই রাখলেন কেন? এবাদতের পর্যন্ত কেন আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে? আকিমুস সালাত কেন বলা হচ্ছে? কেন দেওয়া হচ্ছে আজান? কেন পাঁচ ওয়াক্ত নামাজ? কেন রমজানের রোজা? কেন হজ করতে হয় নিজের টাকা খরচ করে, নিজের টাকা ইনকাম করে সেটা আবার যাকাত দেওয়া লাগছে কেন? ও আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত সময়, বিস্তারিত যেতে পারছি না, গভীরেও যেতে পারছি না। ওলামায়ে কেরামের দোয়াকে সাথে নিয়ে, মুরব্বীদের দোয়াকে সাথে নিয়ে বলার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মনে রাখবেন, শুনে রাখবেন, জেনে রাখবেন, বান্দাদের শুধু একটাই কাজ, 24টা ঘন্টায় বান্দার যা দরকার আল্লাহ নিজেই ব্যবস্থা করে দিচ্ছেন। আর আল্লাহ বলে, ও বান্দা, তোর যা দরকার আমি দিব, যা লাগবে আমার থেকে চেয়ে নে। তোর শুধু একটাই কাজ, যেমনে পারস তেমনে আমি আল্লাহকে খুশি করে কবরে আসা।
আর কোনো কাজ নাই। কাজটা কি? আল্লাহকে কি করা? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহকে কি করা? আমি সবার মুখে শুনতে চাই, আল্লাহকে কি করা? এবার সবাই সজ্ঞানে বলেন, লাভ চান না লস চান? শুনি নাই, শুনি নাই। লাভ চান না লস চাই? সুখ চান না দুঃখ চান? ভালো থাকা চান নাকি খারাপ থাকা চান? সুখ কি একদিনের জন্য চান নাকি অনেক দিনের জন্য চান? তাহলে আমরা সবাই লাভে বিশ্বাসী, আমরা কেউ লস চাই না। আমরা সুখ চাই, চিরস্থায়ী চাই। আমরা ক্ষণস্থায়ী সুখের জন্য কেউ দরকার। এবার আমাদের কাজ কাকে খুশি করা? ভাইয়া জোরে বলেন না। আমি ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলার চেষ্টা করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের কাজ কাকে খুশি করা? আল্লাহ খুশি হলেই, প্লিজ, আল্লাহ খুশি হলেই যেটা দেয় এটার নামে সোয়াব। আমি শুনি নাই, আর একটু জোরে। এবার সবার চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। জান্নাতে যেতে গেলে ইমানের সাথে সাথে নেক আমলের সোয়াবের দরকার। তো সব কেমনে পাই? আল্লাহ খুশি হইলে সোয়াব দেয়। এবার আমি কাউকে কিচ্ছু বলবে না, ওলামায়ে কেরামও কাউকে কিচ্ছু বলবে না। এবার আপনারাই বলবেন খুশি হয় নাকি নারাজ হয়, আপনারাই বলবেন। বান্দা যখন হাজার ব্যস্ততার ভিতরে নামাজ পড়ে, সেটা দেখে রব কি হয়? আর একটু জোরে বলেন কি হয়? তাহলে আমরা কোনটা করব? রব যেটা খুশি হয় সেটা করব। রব যদি খুশি না হয় আমাদের করার দরকার? জোরে বলেন না, করার দরকার? আর যদি সেগুলো আমাদের অভ্যাসের ভিতর থাকে তাহলে পরিবর্তন করার চেষ্টা করতে সবার হবে কি হবে না?